আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক মসজিদ, যে মসজিদটি ষাট গম্বুজ নামে প্রসিদ্ধ,
হযরত খান জাহান আলী রহমতুল্লাহ
হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত সেই মসজিদটির সামনে দাঁড়িয়ে আজ আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি। আপনারা জানেন, আজ থেকে প্রায় 15 শতাব্দীর মাঝামাঝি হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি এই ভারত উপমহাদেশের বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট, যার পূর্ব নাম ছিল খলিফাতাবাদ, এই অঞ্চলে তিনি ইসলাম প্রচারের জন্য এসেছেন। উনি এই এলাকায় প্রায় অসংখ্য অগণিত মসজিদ, খাল, দিঘি খনন করে প্রায় 360টির মতো দিঘি তিনি খনন করেছেন। এই মসজিদটি হচ্ছে হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির সেই একটা মহান কীর্তি, মহান সাক্ষী। আজ থেকে প্রায় 500 বছর আগে যেই মসজিদটা করেছেন তার একটা উজ্জ্বল প্রমাণ।
অলি আল্লাহদের কারামাত।
এত সুন্দর তার ভিতরের দৃশ্য, যা দেখলে সত্যি হতবাক হতে হয় যে আজ থেকে 500 বছর আগে কোন ধরনের স্কেল তিনি ব্যবহার করেছেন, কিভাবে তিনি এত সুনিপুণ কারুকার্যের মাধ্যমে মসজিদ প্রতিষ্ঠা করেছেন, তা সত্যি হতবাক লাগে। এই জন্য এই মসজিদ সারা বিশ্বের ইতিহাসে একটা ঐতিহাসিক একটা পুরাকীর্তির একটা অনন্য স্বাক্ষর স্বরূপ আজও বিদ্যমান আছে। আমরা প্রিয় দর্শক, আজ আপনারা আমি দেখাচ্ছি ভিতর মসজিদের ভিতরটুকু আমরা আপনাকে দেখাবো। শাহাদাত, তুমি একটু এদিকে আসো, মসজিদের বাহিরটা একটু আমরা দেখে নিই। এই হচ্ছে সেই মসজিদের সেই পুরাকীর্তি ইট, আজ থেকে বহু প্রায় 500 বছর আগে যে ইটগুলো ব্যবহার করেছেন। মসজিদের ভিতরে আমরা সামনের যে ওয়ালটা, যেটাকে আমরা বাউন্ডারি ওয়াল, আমরা 10 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি পর্যন্ত দিই, কিন্তু আমার হিসাবে অন্তত 8 থেকে 8 ফুট হবে আনুমানিক এই ধরনের ওয়াল ব্যবহার করা হয়েছে সেই মসজিদের জন্য। আমরা তারপরে আমরা মসজিদের ভিতরটুকু একটু আমরা দেখাচ্ছি।
খুঁটাগুলি এইভাবে সোজা, এইভাবে সোজা, এইভাবে সাইডে খোলা,
গালে দিয়ে না। এই হচ্ছে মসজিদের সেই অপরূপ সৌন্দর্য, যার মসজিদের প্রত্যেকটি সাইড দেখলে সত্যি হতবাক হতে হয়।
ওইভাবে পিলারগুলি সোজা,
প্রত্যেকটি পিলার, প্রত্যেকটি যেটাকে বলা হয় কলাম, এটাকে বলা হয় কলাম, কলামগুলো অত্যন্ত সুনিপুণ সুন্দরভাবে করা হয়েছে কলামগুলো, এবং রগুলো কাতারগুলো করা হয়েছে অত্যন্ত সুনিপুণভাবে।
ওইভাবে সোজা,
ওই যে পিলারগুলো দেখা যাচ্ছে, আর আমার কাছে যেটা আপনারা হয়তো দেখতেছেন, এটা পুরাটাই পাথরের, পুরাটাই পাথরের, পাথর দ্বারাই পিলারগুলো করা হয়েছে। খোদাই করে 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 পাথরগুলো এখানে বসানো হয়েছে। আমরা ইতিপূর্বে জেনেছি এই পাথরগুলো সংগ্রহ করা হয়েছে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, ওনার সময়কালীন উনি আল্লাহ উনি ছিলেন, ওনার মাধ্যমে সেই পাথরগুলো সেই বুস্তামনগর থেকে সংগ্রহ করা হয়েছে।
ওইটা ইটের, ওইটা ইটের।
কেউ বলেছেন যে না, হযরতে আমাদের সিলেটের সবচেয়ে বড় আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররদি আমানি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, যে নদী এবং সাগরে ভেসে পাথরগুলো এখানে এসেছিল।
নদীতে ভেসে ভেসে আসে।
এখনও সেই পাথরগুলো সংরক্ষণাগার এখনো রয়েছে। এই হচ্ছে সেই পাথর, পুরাটাই পাথরের তৈরি প্রতিটা পিলার অত্যন্ত সুনিপুণ। আপনারা একটু উপর দিকে দেখাও, উপর দিকে দেখাও। প্রায় ৭৭টা গম্বুজ রয়েছে, যদিও এটা ষাট গম্বুজ নামে প্রসিদ্ধ, কিন্তু প্রায় ৭৭টা গম্বুজ এখানে রয়েছে এবং প্রত্যেকটা গম্বুজের কারুকার্যগুলো সত্যি আজ থেকে ৫০০ বছর আগে এত সুন্দর সুনিপুণভাবে করতে পেরেছে, এত নান্দনিক।
হুজুর, নাম বলুন ষাট গম্বুজ, নাম তো হচ্ছে ষাট গম্বুজ।
হ্যাঁ, নাম ষাট গম্বুজ, কিন্তু মসজিদের ৭৭টা গম্বুজ তার উপরে রয়েছে।
জি।
আমরা এই মসজিদে নামাজ পড়েছি। মসজিদের সামনের অংশ পোড়া মাটির দ্বারা কারুকাজ করা, অত্যন্ত সুনিপুণ কারুকাজ, যেটা বর্তমান সময়ের কারিগররা পক্ষে অসম্ভব হবে এই ধরনের কারুকাজ করা। শাহাদাত, একটু সামনে আসো দিকে, মসজিদটার ভিতরটা বাহিরটা আমাদেরকে একটু দেখাচ্ছি। উপর দিক থেকে একটু দেখাও, উপরের গম্বুজগুলো। মসজিদের পুরাকৃতিগুলো একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো হলো ইটের দ্বারা নির্মিত, প্রাচীন ইট দ্বারা নির্মিত পিলার, আর এইটা হচ্ছে পাথরের পিলার। মসজিদের সামনে অংশ মেহরাবের মতো করে অনেকগুলো এরকম করা হয়েছে। দেখুন, আজ থেকে বহু আগে সেই পুরাতন প্রাচীন পোড়ামাটির কীর্তিগুলো ফুল আঁকা, কত সুন্দর সুন্দর করে ডিজাইন করে ফুল আঁকা হয়েছে, উপরেও ফুল আঁকা হয়েছে। কিন্তু এইভাবে ইটকে কারুকার্য করে ইটের সাহায্যে ফুল আঁকা আমি কোথাও দেখিনি। এটা পৃথিবীর একটা অনন্য, এই বাংলাদেশের জন্য একটা অনন্য সুন্দর। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, এই পাশে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, যেটা পোড়ামাটির কীর্তি। এই জন্য এই মসজিদটা বিখ্যাত। মসজিদের উত্তর দক্ষিণ পূর্ব পাশ সবগুলো কলামই মনে হয়েছে যেমন সুনিপুণ সুদক্ষ কারিগর। আমার কাছে মনে হচ্ছে একজন আল্লাহর ওলি, ওনার পক্ষেই সম্ভব হয়েছে এই ধরনের একটা বড় ধরনের মসজিদ করা। বিশাল সে মসজিদ, বিশাল সে এরিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কবুল করেছেন। আজ আমি অত্যন্ত আনন্দিত এই মসজিদে আসরের নামাজ আদায় করতে পেরেছি। আমার সাথে ছিলেন হযরত মাওলানা কাজী শাহেদ আলী সাহেব, আমার সাথে আছে কাজী মাহবুবুল ইসলাম এবং ক্যামেরাম্যান হিসাবে আছে শাহাদাত হোসেন এবং একে আজাদ সাহেব আমাদের সাথে আছেন। সবাইকে আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে এবং এই ভিডিও থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মসজিদের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পেরে আমিও অত্যন্ত আনন্দ এবং গর্ব অনুভব করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।